আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, রাত পোহালেই কিন্তু তোমাদের কালকে রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশ করা হবে। তো এরই মাঝে অনেকে খুবই খুশিতে আছো, আবার অনেকে খুবই আতঙ্কে আছো। তো তোমাদের এই খুশি এবং আতঙ্কের মাঝে আমি তোমাদেরকে একটি উপদেশ দেবো, সেটি হচ্ছে তোমরা অনেকেই রেজাল্ট বের করার সময় দেখবে যে ওয়েবসাইট বিজি আছে, রেজাল্ট সহজে বের করতে পারছো না। তো তোমরা খুব সহজে কীভাবেই কোনো ঝামেলা ছাড়াই মাত্র 1 মিনিটের মধ্যেই রেজাল্ট কীভাবে বের করতে পারবে সেটি এখন তোমাদের আমি দেখাবো। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি যদি তোমার কোনো উপকার আসে, অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। আর এসএসসি বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে। রেজাল্ট পরবর্তী রেজাল্ট, ভোট চ্যালেঞ্জ বা যে কোনো বিষয়ে বা কলেজে ভর্তি বিষয়ে সকল বিষয়ে আপডেট কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হবে। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবে। তো প্রথমত তোমার ইন্টারনেট প্রয়োজন হবে না, তো সেক্ষেত্রে তোমার মাত্র 2 টাকা 67 পয়সা খরচ হবে এই রেজাল্টটি বের করতে হলে। তো তার আগে তোমার প্রয়োজন হবে একটি সিম আর একটি মোবাইল ফোন।
প্রথমে মেসেজ অপশনে যাবে। তো মেসেজ অপশনে যাওয়ার পরে এখানে তোমরা তিনটা বড় হাতের এসএসসি লিখবে। তো এসএসসি লেখার পরে একটি স্পেস দিবে। স্পেস দেওয়ার পরে তোমাদের যে রোল নম্বর, সরি তোমাদের যে বোর্ড, অর্থাৎ তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর এখানে লিখতে হবে। যদি তুমি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দাও তাহলে অবশ্যই এখানে ডিএইচএ লিখতে হবে। আমরা এখন একটি ঢাকা বোর্ডের রেজাল্ট বের করব, সেজন্য আমরা এখানে ডিএইচএ দিয়ে নিলাম। তো এরপরে তোমাদের যে রোল নম্বর রয়েছে সেটি এখানে দিয়ে নেবে। তো অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডে দেখবে যে রোল নম্বর দেওয়া আছে সেটা এখানে দিবে। তো এরপরে তোমরা যেই বছর থেকে পরীক্ষা দিয়েছো সেই ইয়ারটি এখানে বসাতে হবে। তোমরা যেহেতু 2024 সালে পরীক্ষা দিয়েছো এখানে অবশ্যই 2024 লিখবে। তো যেহেতু এখনও 2024 সালের রেজাল্ট প্রকাশ হয়নি, আমরা বিগত একটি বছরের রেজাল্ট এখানে বের করে নিব। তো মেসেজটি লেখার পরে তোমরা অবশ্যই 16222 নম্বরে মেসেজটি সেন্ড করে দেবে। তো এখানে 16222 লিখে নেব। তো 16222 লিখে নেওয়ার পরে এটি আমরা সেন্ড করে দেব। তো দেখো, মেসেজ সেন্ড করার 2 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের যে রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্টটি কিন্তু এখানে চলে এসেছে। তো ঠিক এইভাবে কিন্তু তোমাদের রেজাল্টটি তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে তোমরা বের করতে পারবে। শুধুমাত্র তোমাদের 2 টাকা খরচ হবে, 2 টাকা 67 পয়সা। এই 2 টাকা 67 পয়সা খরচের মাধ্যমে ওয়েবসাইট যতই বিজি থাকুক না কেন তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই বের হবে এখান থেকে। তো তোমরা এভাবেই তোমাদের রেজাল্টটি 1 মিনিটের মাধ্যমেই বের করতে পারবে।